নমস্কার বন্ধুরা, welcome back to my channel All Abouts AR। আমি রেয়া। তো তোমাদের প্রত্যেককে শুভ নববর্ষ, শুভেচ্ছা আর ভালোবাসা। আর এদিকে চলে এসেছি আমরা নববর্ষের দিন সকালবেলায় ধূপসারা এসেছি শ্বশুর বাড়িতে। এদিকে শাশুড়ি মা লুচি ভাজছে, আর ঘুগনি আর মিষ্টি এই সমস্ত আমাদের সকালবেলা টিফিন হবে। আর আদি তো এদিকে ব্যস্ত হয়ে পড়েছে খেলাধুলো নিয়ে, নতুন জামা পরেছে সকালবেলা, নতুন জামা পরে খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে। ওর তো প্রচুর অনেকগুলোই জামা হয়েছে, কিন্তু সবগুলো পরে শেষ করতে পারবে কিনা সেটা জানি না, তবে যে কটা পারবো পরিয়ে দেবো আজকে, সেরকমই ঠিক করেছি। আর এদিকে খেলাধুলো। তারপরে আবার ঘরে চলে এলাম। আর এদিকে এসে দেখি রাত্রেবেলা ডিনারের জন্য শ্বশুরমশাই মাটন রান্না করছেন। আর রাত্রেবেলা মাটন আর ভাত এই সমস্ত হবে। তো এইভাবেই তো আজকের দিনটা বেশ সুন্দরভাবেই কেটে গেল। তোমরা প্রত্যেকে কেমন নববর্ষ কাটালে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে আদি নিজের খেলনাগুলোকে দেখো, যা যা কিনেছে সমস্ত কিছু এদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।